রংপুরে মিলল স্বর্ণের খনি, আশার আলো বাংলাদেশের অর্থনীতিতে।
লৌহ হোক, তামা হোক বা স্বর্ণ হোক, যেটাই পাওয়া যাবে, শুধু not only Paribar, গোটা দেশে অর্থনৈতিক ক্ষেত্রে বিশাল অবদান।
সম্প্রতি রংপুর অঞ্চলে স্বর্ণের খনি আবিষ্কারের খবরটি গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। দীর্ঘ গবেষণা ও ভূতাত্ত্বিক জরিপের পর বিশেষজ্ঞ দল জানিয়েছে, রংপুরের মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণ সোনা, যা বাংলাদেশের অর্থনীতিতে এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের জিএসবি কর্মকর্তা জানিয়েছেন, পরীক্ষামূলক খনন কাজের সময় পাওয়া স্বর্ণের নমুনাগুলো আন্তর্জাতিক মানে যাচাই করা হয়েছে এবং এতে অর্থনৈতিকভাবে উত্তোলনযোগ্য পরিমাণ স্বর্ণের উপস্থিতি রয়েছে। এই আবিষ্কার শুধু একটি অঞ্চলের নয়, পুরো দেশের জন্য সম্ভাবনার পাতা নিয়ে এসেছে। বর্তমানে সরকার এই খনির সম্ভাবনা যাচাইয়ের জন্য বিস্তারিত সমীক্ষা শুরু করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই খনি বাণিজ্যিকভাবে ব্যবহৃত হলে এটি বাংলাদেশের জিডিপিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। স্বর্ণ রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন এবং স্থানীয় পর্যায়ে কর্মসংস্থান সৃষ্টি দুটো দিকেই এটি হবে একটি মাইলফলক। রংপুরের স্থানীয় বাসিন্দারাও এখন আশায় বুক বেঁধেছেন। তারা মনে করেছেন, এই খনি তাদের এলাকায় আর্থসামাজিক অবস্থার আমূল পরিবর্তন আনবে। ছোট শহরটির নাম উঠে আসবে বিশ্বের মানচিত্রে একটি স্বর্ণসভার অঞ্চল হিসেবে। বাংলাদেশ ইতিমধ্যেই প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ দেশ হিসেবে পরিচিত, কিন্তু স্বর্ণের মতো মূল্যবান ধাতুর খনি আবিষ্কার দেশের জন্য এক বিশাল সৌভাগ্য। এখন প্রয়োজন দায়িত্বশীল ব্যবস্থাপনা, যাতে প্রকৃতির ভারসাম্য নষ্ট না করে এই সম্পদকে সর্বোচ্চভাবে কাজে লাগানো যায়। এটি শুধু অর্থনৈতিক সাফল্যের গল্প নয়, এটি বাংলাদেশের নতুন সম্ভাবনার গল্প, যেখানে প্রতিটি মাটির কণায় লুকিয়ে আছে ভবিষ্যতের স্বর্ণালী স্বপ্ন।
Rangpur হচ্ছে হলো বাংলাদেশের নতুন একটি বিভাগীয় শহর। রংপুরের ইতিহাস বলতে গেলে মুঘল শাসন, ব্রিটিশ প্রশাসনিক কেন্দ্র এবং ভাষা সংস্কৃতির প্রভাব লক্ষ্য করা যায়, যেখানে শতরঞ্জি, হাড়িভাঙা আম এবং তামাক এর মতো ঐতিহ্য বহন করে চলেছে। এখানকার উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে রয়েছে তাজহাট জমিদার বাড়ি, ইটাকুমারী জমিদার বাড়ি এবং বেগম রোকেয়া বাড়ি। এছাড়া দমদমা বধ্যভূমি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান, যা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করে। Rangpur একটি প্রাচীন স্থান এবং এর ইতিহাস সুপ্রাচীন, যা সতেরোশো উনসত্তর সালের ষোলোই ডিসেম্বর জেলা হিসেবে ঘোষিত হয়। মুঘল যুগ ষোলোশো ছিয়াশি সালে Rangpur মুঘল সাম্রাজ্যের অধীনে আসে এবং এখানে একটি প্রশাসনিক কেন্দ্র স্থাপন করেন। তো এই বাংলাদেশের যে সোনার খনিটি পাওয়া গেছে, যে সন্ধানটি, এটি আপনাদের কাছে কেমন লেগেছে? সত্যি বলে মনে হয়েছে নাকি মিথ্যা? অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে।
Freaky girl under the sheets. But you love when things start slowing down. I know you got me, baby.